পয়লা বৈশাখ মানেই সারাদিন নতুন নতুন প্ল্যান। তবে প্রতিদিনই সন্ধ্যাবেলায় দাপট দেখাচ্ছে কালবৈশাখী। ফলে সকলের মনেই এখন একটাই প্রশ্ন, নতুন বছরের প্রথম বিকেল মাটি গড়বে না তো ঝড় বৃষ্টি? চলুন কি বলছেন আবহাওয়া দপ্তর তা জানা যাক। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এসব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এর সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। যতটা বৃষ্টি হবে সেই পরিমাণে তাপমাত্রা কমতে পারে, আবার রোদ উঠলেও সেই ভ্যাপসা গরমের সম্ভাবনা রয়েছে। অপরদিকে দার্জিলিং সহ মালদা জেলাগুলিতেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আজ kolkata র সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় এক পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস কম। ক্যামেরায় রোহিতের সাথে আমি সুতপা, news U N I, Kolkata.
आप देख रहे हैं news U N I.